নীলাদ্রি লেক খ্যাত পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইম স্টোন লেক। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামেই সবাই চেনে। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামেই চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য নীলাদ্রি লেক দেখে অনেক পর্যটন একে বাংলার কাশ্মীর হিসাবে অভিহিত করেন। প্রিয় দর্শক, আমি নীলাদ্রি লেকটাকে আপনাদেরকে দেখাচ্ছি এখন, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা সুনামগঞ্জ থেকে রওনা হলাম। নীলাদ্রি লেকের কাছাকাছি যাওয়ার আগে এই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি। এই রাস্তার দুপাশের চিত্র এবং পাশের মেঘালয়ের পাহাড়গুলি আপনাকে অনেক মুগ্ধ করবে এবং আপনি দৃষ্টি ভরে উপভোগ করতে পারবেন। নীলাদ্রি লেকের পাশেই রয়েছে বড়ছড়া বাজার। বাজারটা বেশ সুন্দর এবং অনেক বড়। আপনারা চাইলে এই বাজারটা ঘুরে যেতে পারেন এবং এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেখানে খাবার খেতে পারেন।
পাশে মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো চুনা পাথরে ভরপুর। এখানে বাংলাদেশ এবং ভারতের শেষ সীমান্ত। যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো হচ্ছে ভারতের। এই যে দেখতে পাচ্ছেন এই একটা লেক, ওটা হচ্ছে নীলাদ্রি লেক। আমি এই মুহূর্তে নীলাদ্রি লেকের পাড়ে দাঁড়িয়ে আছি। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা উপভোগ করেন। আশেপাশের চিত্রগুলো আপনাদেরকে এখন দেখাবো।
আমি ঢাকা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন।
হ্যাঁ, ঢাকা।
এখানে যে নীলাদ্রি লেক, ওইটা দেখার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য আসছি।
তো কেমন লাগলো?
হ্যাঁ, বেশ সুন্দর পরিবেশ, ভালো।
এখানে তো আরো কয়েকটি স্পট আছে, ওইগুলো কি আপনি গেছেন না যাবেন?
হ্যাঁ, গিয়েছি আমি। লাকমাছড়ি বলে ওটা, শিমুল বাগান আছে, খুব বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য শোভা পাচ্ছে, তো দেখতে ভালোই লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের এখানে সুনামগঞ্জে বেশ কয়েকটি দর্শনীয় স্পট রয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে।
রাস্তাঘাটে যদি আর একটু ভালো হতো, এদিকে আপনার নেত্রকোনা হয়ে মহিষখোলার যে রাস্তাটা, এটা যদি সচল হয়, এটা যদি সচল হয় তাহলে ঢাকা থেকে আপনার গাজীপুর থেকে হ্যাঁ সহজে আসা যাবে এবং মানুষ আনন্দ পাবে, বিনোদন পাবে এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবে।
হ্যাঁ, ওইটা যদি তাহলে অবশ্য সহজেই আসা যাবে। এই লেকটা পরিত্যক্ত।
এখানে যে বোটগুলো দেখছেন, এই বোটগুলো দিয়ে পুরো লেক আপনারা ঘুরতে পারবেন এবং পানিতে ভেসে ভেসে সমস্ত লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে পসরা সাজিয়ে বসেছেন ভারতীয় কসমেটিক্স এবং চকলেট আইটেমগুলো নিয়ে। আপনারা এখান থেকে আপনার কিনে নিতে পারবেন পছন্দের কসমেটিক এবং চকলেট।
বেচাকেনা কেমন হচ্ছে?
হয় 3-4 হাজার।
তো এই জায়গাটা কি বর্ষাকালে খুব ভালো দেখার মতো, নাকি এই সময়টাই ভালো দেখার মতো?
বর্ষাকালে তো লোকজন আসে, নৌকা থেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, সহজ আসতে পারে।
জি জি।
পানি আর নৌকা এসে তো ডাইরেক্ট হাসপাতালে কাছে অটো বেশি আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. লেকের পরে বেশ কিছু প্রসাধনী সামগ্রী এবং ফুডস আইটেম রয়েছে, আপনারা এগুলি কিনতে পারেন। সবগুলি মোটামুটি ইন্ডিয়ার অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন এখানে। যেমন এখানে রয়েছে কিছু বডি স্প্রে, তারপরে আছে হিমালয়া এবং যেই প্রসাধনী আইটেমগুলো এখানে পাবেন।
এই দোকানটা কি আপনার?
জি ভাইয়া।
এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
আছি মেলা দিন, প্রায় 2 বছর যাবত।
আচ্ছা আচ্ছা। তো দর্শনার্থী এখানে কেমন আসে প্রতিদিন?
আসে মোটামুটি, এখন তো অফ সিজন না ভাইয়া।
আচ্ছা।
আপনার হচ্ছে আমাদের এখানে মূল সিজন হচ্ছে বর্ষাকালে।
বর্ষাকালে অনেক আনন্দ উপভোগ করা যায়।
হ্যাঁ,
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করা যায়।
হ্যাঁ, হাউস বোট ওই যে মনে করেন আমাদের এই পাশে ঘাটে মিনিমাম হাউস বোট 200 থেকে 250 প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, হাউস বোটগুলি আচ্ছা,
স্টকে থাকে, আপনার তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া বর্ষাকালে আমাদের এলাকায় মনে করেন প্রাকৃতিক সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। এখন তো রোদে শুকায় গেছে একেবারে, ঠান্ডা শীত ধুলাবালি ডিসকালার হয়ে গেছে সব।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
বর্ষাকালে আসলে মোটামুটি সবকিছুই আপনার উজ্জ্বলতা থাকে।
হ্যাঁ, ভালো উপভোগ করা যাবে। ঠিক আছে, thank you ভাইয়া।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আমার পেজটা ফলো করবেন এবং পরবর্তীতে আপনাদেরকে দেখাবো অন্য কোনো স্থান এবং অন্য কোনো জায়গা। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।